আপনার এটা হবে না, আপনি কিছু করতে পারবেন? আপনি এটা হবে না।
কেন হবে না? তাহলে আপনারা কেন আছেন এখানে?
আমরা যে কারণেই আছি, কিন্তু আপনি এটা হবে না, আপনি এভাবে চালাতে পারেন না তো, ঠিক আছে?
তাই এতদিন কেন বললে হবে? আমার এইখানে যেতে বলেন, ওইখানে যেতে বলেন।
আপনি যদি বেশি লাগে আপনি আমার স্যারের সাথে কথা বলেন, যান।
আমি স্যারের কাছে যাইতাছি।
হ্যাঁ যান, স্যারের সাথে যান, যান।
অসভ্য লোক।
ইসলামী
স্যার এক্সকিউজ মি স্যার, ও স্যার, স্যার
হুম হুম কি কি
একটু দরকার ছিল
দরকার ছিল? কি কি জন্য কি দরকার?
স্যার দেখেন না, স্যার অফিসে চিল্লাচিল্লি করতেছে, কি নাকি সংশোধন না। আমার স্যার যদি না শো করে তাহলে আমি কি করবো বলেন স্যার? এখানে অফিসে ই লাগিয়ে দিছে।
এই আপনারা কি পাইছেন? হ্যাঁ, অফিসে এসে কি চিল্লাচিল্লি করেন কেন?
স্যার, একটু বোঝার চেষ্টা করেন
কি বুঝবো আপনাদের, কি বুঝবো? আপনি অফিসে কেন চিল্লাইলেন? হ্যাঁ, আপনার কি অফিসে মগের মূল্য পাইছেন? হ্যাঁ, সমস্যাটা কি আপনার?
স্যার। আগে
স্যার দেখেন আমার মার আইডি কার্ডের সাথে মিলকেটা আমার একটু ঠিক করে দেন না আইডি কার্ডটা।
আমি কি বলছি, জন্ম নিবন্ধন আগে ঠিক করে আসেন। ওইখানে আপনার নামে ভুল আছে, আপনার মায়ের এক জায়গায় আছে জমেলা খাতুন, জমেলা বেগম, একজনের দুই নাম হয় নাকি? যান এটা ঠিক করে আসেন আগে।
স্যার দেন, অনেক কষ্ট করে আমি এটা ঠিক করে আনছি, আমার একটু ঠিক করে দেন না স্যার, কষ্ট করে একটু দেন
আপনি কষ্ট করছেন, কষ্ট তো করবেনই। আপনার এই যে জন্ম নিবন্ধন না ঠিক করলে আমি করবো করবে, এটা করতে হবো না।
স্যার, প্লিজ একটু দেখেন আমার মার আইডি কার্ডের
হ্যাঁ, কথাটা বুঝেন না, এই জন্য আপনাদের সমস্যা। পারেন পারেন, কথাটা বুঝতেছেন না।
স্যার দেখেন না স্যার একটু।
আপনাদের সমস্যাটা এক জায়গায় বুঝাই দিলাম, তারপর আপনারা এই করতেছেন। যান যান পারেন যান, ওই জন্ম নিবন্ধন ঠিক করে নিয়ে আসেন, যান।
স্যার আপনার পা দুটা ধরে স্যার দেন না, করে দেন না স্যার, মনে করেন না, দেন না স্যার।
আরে কি শুরু করলো, এই উঠেন। আপনি আগে জন্ম নিবন্ধন ঠিক করে নিয়ে আসেন। করতে আসে এগুলা, একটা কথা বলি তারপরে শুনে না। যান জন্ম নিবন্ধন ঠিক করে নিয়ে আসেন, যান যান।
কিন্তু সব উল্টা পাল্টা। আপনার মা কয়টা?
মা কয়টা মানে মা তো একটাই।
এক জায়গায় দেওয়া জমেলা খাতুন, আরেক জায়গায় দেওয়া জমেলা বেগম। ঠিক আছে, উল্টা পাল্টা হয়ে গেছে, এটা হইব না, ঠিক করে নিয়ে তারপরে আসেন। চল,
শুনেন, আমরা অনেক জায়গায় গেছি, ওরা বলছে নগর ভবনে গেলে হইব, আর আপনি কইতেছেন হইব না। কেন হইব না ভাই?
শুধু শুধু পেঁচাল পারেন না তো, যান, হইব না।
ভাই শুনেন, এখানে ঝামেলা তো এইটুকুই যে আইডি কার্ডের মধ্যে নাম আছে জুমেলা বেগম।
আপনি বলতেছেন এই জায়গায় ঝামেলা অল্প, এইটু বিশাল ঝামেলা। ঠিক আছে যান, এটা হইব না।
আরে ভাই কিভাবে বিশাল ঝামেলা হইলো আমি তো বুঝলাম না। একটা ওয়ার্ডের মাত্র ঝামেলা। বেগম এখানে আছে আইডি কার্ড আমাদের বেগম আছে, আর এই যে জন্ম নিবন্ধনের মধ্যে খাতুন আছে। আপনি খালি একটা ওয়ার্ড চেঞ্জ করে দিয়া খাতুনের জায়গায় বেগমটা বসায় দিবেন। এটা বিশাল ঝামেলাটা আমি কোথায় দেখতেছি না তো কিছু ঝামেলা। আপনাদের কাছে আসলে গেলে হইব না হইব না, নিচে গেলে তো আছে কতটি দালাল আইসা ধরে জাবরাইয়া, হ্যাঁ কাছে গেলে তো এর থেকে বড় কঠিন কঠিন কাজটা সমাধান হয়ে যায়, ওইটা কেমনে হয়? হ্যাঁ,
আচ্ছা আপনি দালালের কাছে যান না, যান।
ওই তো দালালের কাছে যান, রাস্তাটা তো আপনি দেখাই দিতেছেন কেন? কারণ ওখানে গেলে আপনি ওই ঘুষটা পাইবেন, তাই না?
আচ্ছা বলেন আপনার জন্য কি করতে পারি?
আমি একটা জিনিস বুঝতে পারতেছি না, আজকে 6 মাস ধরে আমার আইডি কার্ড দিচ্ছি সংশোধন করার জন্য, কিন্তু আপনারা কিচ্ছু করতেছেন না। আপনারা এই রাস্তা দেখাইতেছেন, ওই রাস্তা দেখাইতেছেন, আর বলতেছেন সার্ভার সমস্যা। কেন এটা কেন হইতেছে?
6 মাস আগে দিছেন। আচ্ছা দাঁড়ান আমি চেক করে,
6 মাস আমি 3 বার আসছি আপনাদের অফিসে।
আচ্ছা একটু দাঁড়ান আমি চেক করে নিই কী অবস্থা দেখি, আপনাকে বলতেছি।
দেখেন
আপনার নামটা বলেন।
আখি
আখি। বাবার নাম?
হোসেন মিয়া,
আপনার কার্ডটা তো এখন আমাদের সার্ভারে শো করতেছে না, আপনি সংশোধন করতে দিচ্ছেন, এটা তো এখনো হয় নাই।
আচ্ছা বুঝতেছি না, আপনারা কি মানুষটা পাগল পাইছেন? সংশোধন হইতাছে না? হ্যাঁ,
না, পাগলের তো কিছু না এখানে।
পাগলের কিছু না তো কি পাইছেন মানুষে? আজকে বলতেছেন ওই জায়গায় যেতে, বলতেছেন অনলাইনে আবেদন করতে, ওই জায়গায় করছে, ওই জায়গায় কাগজ আনছে, এই জায়গায় বলতেছেন কাগজ ঠিক না। কি শুরু করছেন আপনারা এগুলা?
এখন হচ্ছে কি, যদি সার্ভারে না দেখায় সেক্ষেত্রে তো আমাদের কিছু করার নাই, ঠিক না?
হ্যাঁ, করেন নাই তাহলে আপনারা এই জায়গায় বসছেন কেন? আপনারা সারাদিন ফোন টেপার জন্য বসে আছেন এখানে?
আমরা তো ফোন টিপি না, আপনাকে এসে দেখছেন আমাকে ফোন টিপতে একবারও? আমি কাজ সারাদিন তো আমরা প্রচুর কাজ করি, আর আপনারা তো জিনিসটা দেখবেন না, আপনারা তো আসে আসে হুটহাট করে চিল্লাচিল্লি করা শুরু করে দিবেন, এটা তো হবে না।
ফোন টিপতেছেন, ল্যাপটপ সহ সাজিয়ে রাখছেন তো সামনে। আপনারা যে কি কাজ করতেছেন ওটা তো আমরা দেখতেই পারতাছি। একটা আইডি কার্ড এখন তো ঠিক করে দিতে পারতেছেন না।
এটা হয়তো কোনো উপর থেকে কোনো ঝামেলা হইতে পারে, আমি এটা দেখতেছি, দাঁড়ান আগে দেখে নিই, তারপর আমি কি করি।
আজকে তো তার দেখতেছেন, আজকে 6 মাস যাবত খালি দেখতেই আছেন, কি দেখতেছেন? একটা আইডি কার্ড এখন তো সংশোধন করতে পারতেছেন না। আপনারা কি এখানে বসে ঘোড়ার ডিম পারেন? হ্যাঁ, আপনারা আমার অনলাইন দেখান, এই রাস্তা দেখান, ওই রাস্তা দেখান, সবই তো করলাম, তারপর তো কিছুতে কিছু হইতাছে না। আবার বলতেছেন কথা কথা সার্ভারের সমস্যা।
দাঁড়ান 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 দাঁড়ান, আপনি চিল্লাচ্ছেন কেন আমাদের অফিসে?
তো কি করবে?
হ্যাঁ, এটা আমার অফিস, এখানে চিল্লানো যাবে না, এখানে চিল্লানো যাবে না। আপনি যদি কিছু বলা থাকে আপনি আস্তে ধীরে বলেন।
আজকে দিনে কয়দিন বলবো মানুষ? আজকে 6 মাস ধরে আপনি দেখতেছেন, দেখতে দেখতে এই পর্যন্ত কাঁদছেন আমারে, এখন বলতেছেন হবেই না।
অনেক আপনার এটা হবে না, আপনি কিছু করতে পারবেন? আপনি এটা হবে না,
কেন হবে না? তাহলে আপনারা কেন আছেন এখানে?
আমরা যে কারণেই আছি, কিন্তু আপনি এটা হবে না, আপনি এভাবে চিল্লাতে পারেন না তো, ঠিক আছে?
তাই এতদিন কেন বললে হবে? আমার এইখানে যেতে বলেন, ওইখানে যেতে বলেন।
আপনি যদি বেশি লাগে আপনি আমার স্যারের সাথে কথা বলেন, যান।
আমি স্যারের কাছে যাইতাছি।
হ্যাঁ যান, স্যারের সাথে যান, যান।
অসভ্য লোক।
ইসলামী
স্যার এক্সকিউজ মি স্যার, ও স্যার, স্যার
হুম হুম কি কি
একটু দরকার ছিল
দরকার ছিল? কি কি জন্য কি দরকার?
স্যার দেখেন না, স্যার অফিসে চিল্লাচিল্লি করতেছে, কি নাকি সংশোধন না, আমার সার্ভার যদি না শো করে তাহলে আমি কি করবো বলেন স্যার? এখানে অফিসে ই লাগিয়ে দিছে।
এই আপনারা কি পাইছেন? হ্যাঁ, অফিসে এসে কি চিল্লাচিল্লি করেন কেন?
স্যার, একটু বোঝার চেষ্টা করেন
কি বুঝবো আপনাদের, কি বুঝবো? আপনি অফিসে কেন চিল্লাইলেন? হ্যাঁ, আপনার কি অফিসে মগের মূল্য পাইছেন? হ্যাঁ, সমস্যাটা কি আপনার?
স্যার। আগে আমার কথাটা শুনুন তারপর।
আবার কি কথা শুনবো আপনার? ওইখানে চিল্লাচিল্লি করবেন কেন আপনি অফিসে এসে? আপনারা কি পাইছেন অফিসে? এটা কি কাজ করতে পারছেন না এনে?
স্যার ওটা তো অবশ্যই বসছেন
তা আপনি কথা বলেন কেন, এনে চিল্লালেন কেন? হ্যাঁ, আপনার সমস্যা যেহেতু আইডি কার্ডের সমস্যা আছে, ওটা দেখে তারপরে ক্লিয়ার করে আসবেন। যান যান, আপনার কোনো কাজ হবে না, যান বেরোন।
স্যার, ওটা তো অনলাইনে আবেদন করছেন
আপনি চিল্লাচিল্লি করেন কেন?
স্যার, একটু বোঝার চেষ্টা করেন।
আবার কি বুঝবো? আপনি এখানে অনলাইনে আপনার তো হয় নাই, আপনার অনলাইনে হোক তারপর আপনি এসেন, যান বেরোন এখান থেকে, জানা কেন বেরোন। ফাজিল কোথাকার, অফিসে এসে চিল্লাচিল্লি করে, অফিসে লাগে আজারে বসে রয়েছে সবাই, কাজে একটা পর একটা করে দিতেছি। হ্যাঁ না একদম মানে সব সময় করতে হবো। ও চা দিছে।
স্যার আসসালামু আলাইকুম।
হ্যাঁ জি বলেন।
স্যার আমার আইডি কার্ডটা করতে আসছিলাম,
আইডি কার্ড করতে আসছেন কোন এলাকা থেকে?
উত্তরপাড়া কান্দিরপাড়।
উত্তরপাড়া কান্দিরপাড়। উত্তরপাড়া কান্দিরপাড় তো এক মাস আগে করে আসছি ওইখানে, এখন তো সম্ভব না, এখন কেন আসছেন?
স্যার আমি তো তখন ছিলাম না, আমি দেশের বাড়িতে ছিলাম।
আপনার দেশের বাড়ি কই?
আমার দেশের বাড়ি বরিশাল।
বরিশাল, উত্তরপাড়া। আপনি তো এখান থেকে তাহলে স্থানীয় না? স্থানীয়?
না, আমি ওখানকার ভাড়াটিয়া।
তাহলে তো এটা আর হবে না, আপনার প্রায় 8 থেকে 9 মাস পর আবার, এত সম্ভব না।
একটু দেখেন না স্যার, চেষ্টা করে
কিভাবে চেষ্টা করবো? এটা তো আমাদের হাতে নাই, এটা তো আমার হাতে থাকলে একটা কথা ছিল, ঠিক না?
একটু চেষ্টা করে দেখেন না, না হলে তো আমার
আরে বাবা, চেষ্টাটা করবো কিভাবে আপনাকে বুঝান। আমাদের হাতে থাকলে তো আপনি বলতামই, আপনি এটা হবে না।
একটু চেষ্টা করে দেখেন, না হলে তো আমার চাকরি বাকরি অনেক সমস্যা হয়ে যাবে।
দেখেন শুধু শুধু বিরক্ত করেন না, কাজ অনেক আছে, শুধু শুধু আসছেন আপনি কষ্ট করে। আপনি যে কারো থেকে যায় না আসা দরকার ছিল।
আচ্ছা একটু চেষ্টা করেন, নাহলে কিছু টাকা পয়সা লাগলে দেওয়া যাবে।
টাকা পয়সা দিবেন কেন আপনি? আমি কি ঘুষখোর নাকি আপনি টাকা পয়সা দিবেন আমাকে? আমি কি টাকা দিয়ে এখানে আমাকে বসাচ্ছি নাকি আমাকে? আপনি যান তো যান, কাজের টাইমে বিরোধ করেন না, যান।
প্লিজ স্যার দেখেন না একটু চেষ্টা করে।
আরে বাবা, আপনি তো বুঝলামই আপনি এখানে কেন আসছেন। আপনি যান। এই কি আছে ভাই করো তো, আপনি যান তো, যান যান, এখানে এমনি অনেক কাজ করতেছে, আপনি বেরোন তো যান। বুঝলামই।
সালাম আলাইকুম আপা, কই গেছিলেন ভিতরে?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভিতরে একটু কাজ ছিল।
সংশোধন করতে নাকি অন্য কিছু?
না ভাই আমি তো নতুন ভোটার, এই কারণে আসছিলাম।
হয় নাই এখন কাজ?
না ভাই
বাড়ি কোন জায়গায়?
আমি উত্তরপাড়া কান্দিরপাড় থাকি।
এটা তো এক মাস আগে তো হয়ে গেছে।
হ্যাঁ এই কারণে আসছিলাম, এখন হইব না, এখন আবার পরে নতুন করে আবার যে সময় করবো তখন হইব।
ও, এখন কি আপনি কাজ করবেন?
হ্যাঁ এখন পারলে তো তাড়াতাড়ি যত তাড়াতাড়ি পারা সম্ভব করতে চাইছিলাম।
এখন তো এটা তো এক মাস আগে চলে গেছে। একটু সাইডে আসেন, এদিকে আসেন। কাজটা কি আপনি করবেন?
কাজটা তো অনেক ইমার্জেন্সি দরকার, করতে পারলে তো ভালোই তো।
কাজটা করতে করতে কিছু টাকা খরচ করতে হবে, এই হাজার বিশেকের মতো।
কত টাকা লাগবে? এত টাকা? আমি গরিব মানুষ ভাই, এত টাকা তো দেওয়া সম্ভব না।
এই 20,000 নিচে আমি কাজ করি না।
20,000 টাকা কিছু কমন যায় না?
তাহলে 2,000 টাকা কম দিন।
2,000 টাকা আর কিছু কম দিলে তো ভালো হতো, আমি গরিব মানুষ না ভাই।
না না, তাহলে পারতেছি না, 20,000 টাকা নিচে করি না, 2,000 টাকা কমাতে পারতেছি না।
ভাই ভাই শোনেন, ঠিক আছে আচ্ছা দেখেন ব্যবস্থা করে।
আচ্ছা তাহলে ভিতরে আসেন।
আচ্ছা স্যার কাগজপত্রটা দেখেন, নিয়ে আসছি।
রাখেন। আপনি এগুলো পাইছেন কই থেকে?
কীভাবে আনছি ওটা তো আপনার জানার দরকার নেই, আপনি যেগুলো আনতে বলছেন সবগুলো ঠিক করে নিয়ে আসছি।
আচ্ছা দাঁড়ান, আপনি একটা কাজ করেন, একটু ওই স্যারের সাথে একটু দেখা করেন। হ্যাঁ, আমি দিয়ে দিচ্ছি, আপনি যান ওইখানে যান, ওগুলো দেখেন।
স্যার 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 একটু ফাইলটা দেখেন।
হুম, সিগনেচার নিয়ে আসছেন?
জি
আপনার মায়ের নাম কি?
জমেলা বেগম।
জমেলা বেগম। এখানে তো এই যে জন্ম নিবন্ধনে আপনার এখানে এক জায়গায় আছে জমেলা বেগম, আবার আরেক জায়গায় আছে আইডি কার্ডে আছে জমেলা খাতুন। আপনার মা কয়জন?
মা একজনই, আমার মার নাম জমেলা বেগম।
একজনের নাম দুইটা হয়। কার সম্পত্তি ক্রয় করার লেগে এইসব করছেন? কার্ডটা নিয়েছেন?
তা আমার মাটাই তো নিয়ে আসছি।
না, আপনার মায়েরটা নিয়ে আসেন নাই। তাহলে এখানে এক জায়গায় আছে জমেলা খাতুন, আরেক জায়গায় আছে জমেলা বেগম। কারণ কি? হ্যাঁ, দুই নাম আসে কিভাবে একজনের?
তাহলে কি কাগজে কি ভুল আসছি নি, কীভাবে বলবো এখন?
ভুল আসছে, তাহলে যান ভুল সংশোধন করে আসেন, যান।
স্যার দেখেন আমার মার আইডি কার্ডের সাথে মিলকেটা আমার একটু ঠিক করে দেন না আইডি কার্ডটা।
আমি কি বলছি, জন্ম নিবন্ধন আগে ঠিক করে আসেন। ওইখানে আপনার নামে ভুল আছে, আপনার মায়ের এক জায়গায় আছে জমেলা খাতুন, জমেলা বেগম, একজনের দুই নাম হয় নাকি? যান এটা ঠিক করে আসেন আগে।
স্যার দেন, আমার অনেক কষ্ট করে আমি এটা ঠিক ই করে আনছি, আমার একটু ঠিক করে দেন না স্যার, কষ্ট করে একটু দেন
আপনি কষ্ট করছেন, কষ্ট তো করবেনই। আপনার এই যে জন্ম নিবন্ধন না ঠিক করলে আমি করবো করবে, এটা করতে দেবো না।
স্যার, প্লিজ একটু দেখেন আমার মার আইডি কার্ডের সাথে।
হ্যাঁ, কথাটা বুঝেন না, এই জন্য আপনাদের সমস্যা। পারেন পারেন, কথাটা বুঝতেছেন না।
স্যার দেখেন না স্যার একটু।
আপনাদের সমস্যাটা এক জায়গায় বুঝাই দিলাম, তারপর আপনারা এই করতেছেন। যান যান পারেন যান, ওই জন্ম নিবন্ধন ঠিক করে নিয়ে আসেন, যান।
স্যার আপনার পা দুটা ধরে স্যার দেন না, ঠিক করে দেন না স্যার, মনে করেন না, দেন না স্যার।
আরে কি শুরু করলো, এই উঠেন। আপনি আগে জন্ম নিবন্ধন ঠিক করে নিয়ে আসেন। করতে আসে এগুলা, একটা কথা বলি তারপরে শুনে না। যান জন্ম নিবন্ধন ঠিক করে নিয়ে আসেন, যান যান,
স্যার দেখেন না আমার কার্ডটা, আইডি কার্ডটা ঠিক করে দেন না স্যার।
ওইটা ঠিক করে নিয়ে আসেন, তারপরে ঠিক করে দেবো, যান যান।
নেন, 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 নিয়ে যান, নিয়ে যান, স্যারে যেটা বলে সেটা করেন, যান করে তারপর আসেন।
কইতে আয় এইগুলা, মানে কাজ টাজ ঠিক মতো ই করে নাই, কথা বলে দিলে কথা শুনে না, কি করতে না করতে সব বলে দিছি, তারপরও কি করতে সিগনেচার কয়টা নিয়ে আইসা বাস হয়ে গেছে গেলা।
বুঝেন না স্যার, এগুলা কি বলার কিছু নাই।
যান। আহা, গুন্ডাই নষ্ট করে দিল।
শুনেন, এই ফাইলটা লন, এই ফাইলে যত কাজ আছে কালকের মধ্যে শেষ করে আমার বুঝিয়ে দিবেন, ঠিক আছে?
জি স্যার, আপনি নিশ্চিত থাকতে পারেন।
আচ্ছা আচ্ছা,
ওকে স্যার। এই যে দাঁড়ান, কোথায় যান?
স্যার যাইতেছিলাম একটা জন্ম নিবন্ধন ঠিক করুন লাগে।
কি সমস্যা?
সমস্যা এই যে দেখেন, এনে হলো যে আইডি কার্ডের মধ্যে নাম হয়েছে একটা, আর জন্ম নিবন্ধনের নাম হয়েছে আরেকটা।
হুম,
আইডি কার্ড হয়েছে জুমেলা বেগম, আর এই যে দেন জন্ম নিবন্ধনে দিছে হইল খাতুন।
খাতুন। এটা তো ভাই সম্ভব না,
সম্ভব না কেরে?
সম্ভব না। কেরে বুঝেন না, আইডি কার্ডে দিয়ে রাখছে বেগম, আর সার্টিফিকেটে দিছে কি খাতুন, দুটো তো দুই মানুষ হয়ে গেল গা, কেমন হইব?
তুই তোমার মায়ের নাম ভুল হইছে,
আরে মায়ের নাম ভুল করে তো দুই মা বাড়াই লাইছেন।
আর নাম তো জমেলা ঠিক আছে না, বেগম আর খাতুন এটাই তো হইছে।
এটা ভাই বংশের নাম ভাই, আপনি দুই বংশ আলাদা করে লাইছেন, এটা সম্ভব না। তারপরে দেখেন আপনি যে স্যার কিছু করতে পারে কিনা, আমার মনে হয় না লাভ আছে। যান যা দেন।
যান আমরা যান দেখতেছি। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কী সমস্যা?
স্যার একটু দেখেন তো, এই যে দেখেন এই জন্ম নিবন্ধনটা একটু ঠিক করুন লাগে।
ওই যে আইডি কার্ডে হয়েছে মনে করেন আপনার জমেলা বেগম, আর জন্ম নিবন্ধনের নাম দিয়ে দিয়েছে জমেলা খাতুন, বুঝলেন? এটা একটু ঠিক করণ লাগবো।
হইব না এটা,
কি ব্যাপার হইব না কে?
তো সব উল্টা পাল্টা। আপনার মা কয়টা?
মা কয়টা মানে মা তো একটাই।
এক জায়গায় দেওয়া জমেলা খাতুন, আরেক জায়গায় দেওয়া জমেলা বেগম, ঠিক আছে? উল্টা পাল্টা হয়ে গেছে, এটা হইব না, ঠিক করে নিয়ে তারপরে আসেন যান।
শুনেন, আমরা অনেক জায়গায় গেছি, ওরা বলছে নগর ভবনে গেলে হইব, আর আপনি কইতেছেন হইব না। কেন হইব না ভাই?
শুধু শুধু পেঁচাল পারেন না তো, যান, হইব না।
ভাই শুনেন, এখানে ঝামেলা তো এটুকুই যে আইডি কার্ডের মধ্যে নাম আছে জমেলা বেগম।
আপনি বলতেছেন এই জায়গায় ঝামেলা অল্প, এইটু বিশাল ঝামেলা, ঠিক আছে? যান, এটা হইব না।
আরে ভাই কিভাবে বিশাল ঝামেলা হইলো আমি তো বুঝলাম না। একটা ওয়ার্ডের মাত্র ঝামেলা। বেগম এখানে আছে আইডি কার্ড আমাদের বেগম আছে, আর এই যে জন্ম নিবন্ধনের মধ্যে খাতুন আছে। আপনি খালি একটা ওয়ার্ড চেঞ্জ করে দিয়া খাতুনের জায়গায় বেগমটা বসায় দিবেন, এটা বিশাল ঝামেলাটা আমি কোথায় দেখতেছি না তো কিছু ঝামেলা।
আচ্ছা আপনার বললাম না এটার মধ্যে ঝামেলা আছে, ঠিক আছে? আপনি বাইরে থেকে ঠিক করে তারপরে আমার কাছে আসেন, এত পেঁচাল পারেন যান।
আরে বাইরের থেকে কিভাবে ঠিক করবো? আপনার হলো নগর ভবন হলো সবচেয়ে বড় হেড অফিস।
এ ঢুকতে দিছে কে?
এই মেয়ে ঢুকতে দিছে কে মানে?
এই আসতে চিল্লান, এটা কিন্তু অফিস, ঠিক আছে? এটা আপনার বাসা না, যান বেরে যান।
কি রে ভাই এরকম প্যাকেপ লইতেছেন কে আমি বুঝলাম না ব্যাপারটা।
আরে ভাই ঝামেলার কাজে ঝামেলা আছে, ঠিক আছে? অনেক বড় ঝামেলা, যান।
কেন ঝামেলা আছে রে ভাই? একটা ওয়ার্ড খালি চেঞ্জ করবেন, ঝামেলাটা কি দেখি না তো আমি এটা।
আরে ভাই এটা হইব না।
কেন হবে না?
আচ্ছা এই দুই মহিলারা নিয়ে আসেন, যান, কাজ করে দিতেছে।
দুই মহিলার নাম মানে
এই জায়গায় আছে জামেলা খাতুন, জামেলা বেগম, তাই না? এই দুই মহিলা কই? নিয়ে আসেন যান।
দুই মহিলা পামু কই এনে? আমার মা তো মারা গেছে, মারা করতে না আমি হইব না কেন?
তাহলে এটা হইব না, বলছি হইব না, হইব না, যান।
খবরদার কথাবার্তা সাবধানে বলবেন। হ্যাঁ, আপনাদের কাছে আসলে গেলে হইব না হইব না, নিচে গেল তো আছে কতটি দালাল আইসা ধরে জাবরাইয়া, হ্যাঁ কাছে গেলে তো এর থেকে বড় কঠিন কঠিন কাজটা সমাধান হয়ে যায়, ওইটা কেমনে হয়? হ্যাঁ,
আচ্ছা আপনি দালালের কাছে যান না, যান।
ওই তো দালালের কাছে যান, রাস্তাটা তো আপনি দেখাই দিতেছেন কেন? কারণ ওখানে গেলে আপনি ওই ঘুষটা পাইবেন, তাই না? ওরা কিভাবে করবে? ওরা কি আপনাদের কাছে করবে না?
আপনি কিন্তু লিমিট ক্রস করে ফেলাইতেছেন। এই আপনার কাছে কি আমি টাকা পয়সা চাইছি?
একদম জারি দিবেন না। আমরা প্রজাতন্ত্র কর্মচারী, আমার কাছ থেকে বেতন, আমার কাছ থেকে বেতন নেন, সরকার আপনার বেতন দেয় না, পাবলিকের টাকায় আপনার বেতন হয়, আমাদের ট্যাক্সের টাকায় বেতন পান আপনারা, অথচ এখানে বসে বসে আপনারা বেতন না নেন। আর সাধারণ পাবলিক কি করে মনে করে সরকারে সব কিছু করতেছে, সরকারের বদনাম হয় আপনাদের মতো লোকের জন্য।
আপনারা বলছি না কাজ হইব না, যান বেরোন। এত চিল্লাইতেছেন কেন? হ্যাঁ আপনার কি সমস্যা? কতবার বলবো যে কাজ হইব না, যান বেরোন। এই দারোয়ান, এদেরকে বের করে দাও।
ও দারোয়ানে বের করে দিব? হ্যাঁ শুনেন শুনেন, আপনাদের বিচার আমরা না করতে পারলেও আল্লাহ একজন আছে, ঠিকই আল্লাহ আপনাদের বিচার করবে। এই জন্য আপনাদের ছেলে মেয়ে সন্তানরা পুঙ্গ হয়, বুঝছেন?
যান তো আপনার বেরোন যান, অনেকক্ষণ ধরে চিল্লানি শুনতে যান।
হ্যাঁ, দেখবেন আল্লাহ যদি আর বিচার কোনোদিন একদিন না করে আপনার, সেদিন মনে রাখেন।
এই এখানে কেউ নাই, বের করে না কেন?
চলো,
অল্প কোথ থেকে যা আসে এসব।
যত সব।